বিষটা?
তো যখন তে তা ভাত খেতে বইছে, তার মার কাছে যখন ভাত খেতে যায়, মা যখন ভাত দিতে যায়, তখন যে এসে কইছে, "মা, আমার শরীর খারাপ।" মা জিজ্ঞাসা করছে, "তোর শরীর এত খারাপ কি কইরা হইল?" "ও মা, আমার শরীর খারাপ অনেক একমাত্র উদ্দেশ্য হইলো এই জিনিসটা, বিষ খাইছি আমি।" "কি কারণে খাইছস?" এই কথা আর কইছে না, মুখ ভাঙ্গা। তখন যে এসে কইছে, "বাবারে ক আমার একটু বাঁচাইতে।" তো তখন যে এসে আমি তৎক্ষণাৎ জিবি লইয়া পড়ি। জিবি আনার পরে যে এসে চিকিৎসা আরম্ভ করি। আজকে যে এসে জিবি মৃত্যুর ঠিক 10 মিনিট আগে আমার কয়, "বাবু, আমি এই জিনিস খামু, একটা কাগজ কলম দেও আমারে।" তখন দেওয়ার পরে যে এসে কাগজ কলমের নাম লিখা দিয়ে এই জিনিসটা নিয়ে যায়। ওই তখন যে এসে ওই মেয়ের ব্যাপারে আমার বাবা ছেলের সব কিছু life partner share করে, আমি জানতে পারি ওই মেয়ের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক, এতটুকু আমি জানতে পারি।
আচ্ছা, এর আগে জানতে পারছেন যে
এর আগে কথা কয় পরস্পর, এতটুকু আমি জানি, কিন্তু কার সঙ্গে কথা কয়, কোন মেয়ে, কোন জায়গার, আমি এই কথা কইতে পারি নাই।
পরবর্তী সময় কি জানছেন মেয়েটার বাড়ি কোনখানে?
পরবর্তী সময় জানছি মেয়েটার বাড়ি উদয়পুর।
কি নাম মেয়েটার জানা গেছে?
মেয়ের নামটা কি জানি না, হাপানিয়া হসপিটালে একটা জব করে মেয়ে।
আচ্ছা, আপনার ছেলের কি নাম?
আমার ছেলে চয়ন আচার্য।
বয়সটা কত?
27 বছর।
কি করে?
ওই তো ফার্নিচার শপে কাজ করে।
কোনখানে বাড়ি?
আমার চাইপাড়া পুলিশ পাড়া।
কবে নাগাদ খাইছিল বিষটা?
বিষ খাইছে মঙ্গলবার দিন।
মারা গেছে কবে? আজকে?
আজকে মারা গেছে।
সেই বিষয় নিয়ে আপনি আইনের দ্বারস্থ হয়েছেন এখন অবধি? মানে
না, আইনের দ্বারস্থ হই না। আমি আমার থানা আমতলী এরিয়াতে আমি থাকি, থানার আন্ডারে, ওই আমতলী থানাতে যাই আসার পরে আমি আমার আইনের দ্বারস্থ হব।
মেয়েটার সাথে কিভাবে পরিচয় হয়েছে কিছু জানতে পারছিলেন?
না, এগুলো আমার কোনো কিছু জানা ভাষা নাই। তথাপি এতটুকু জানতাম ফেসবুকে একটা মেয়ের সঙ্গে সম্পর্ক হয়।
আপনি কি করেন?
আমিও ফার্নিচার শপে কাজ করি।
আপনার নাম?
চন্দন আচার্য।